আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মাত্র 2 টাকা রান্না করা দেখাবো। 2 টাকা রান্না। এই যে দেখেন, এই যে মাংসটা আমি রান্না করতেছি মাত্র 2 টাকা এক বেলা রান্না, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জেলা প্রান্ত থেকে নিতে পারবেন। এ পাশে কিন্তু আমরা খিচুড়িও কিন্তু করছি, এই যে দেখেন, এটা কিন্তু খিচুড়ি করছি মাত্র 2 টাকায়, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জেলা প্রান্ত থেকে নিতে পারবেন, এক বেলায় রান্না হবে মাত্র 2 টাকায়, সারা বাংলাদেশে নিতে পারবেন, শুধু নাম ঠিকানা দিলে হবে, প্রায় মিনিটেই কিন্তু হয়ে যাবে। এর পাশাপাশি আমরা কিন্তু এইদিকে দেখেন, এই মাছটাও কিন্তু ভেজে দিয়েছি। এটা থাকবে কিন্তু আপনার 1500 ওয়াট, ঠিক আছে? এই যে দেখেন 1500 ওয়াট থাকবে, 100% নিয়ামা একটা মাল্টি রাইস কুকার, অনেক সুন্দর, 5.5 লিটার থাকবে। এখানে কিন্তু অনেকগুলো খিচুড়ি রান্না করতে পারবেন, মাছ ভাজতে পারবেন। এই পাশে দেখেন মাংস রান্না করতেছি, সবই কিন্তু করতে পারবেন এই চুলার ভিতরে। মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র 180 টাকা, চ্যালেঞ্জ প্রাইস থাকবে। এগুলো অফার প্রাইস আজকে নিতে পারবেন শুধুমাত্র 5800 টাকা থাকবে, বাংলাদেশের যে কোনো জেলা প্রান্ত থেকে নিতে পারবেন। এই পাশে দেখেন এগুলো সেট পেয়ে যাবেন, তিনটা থাকবে ঢাকনা, তিনটা থাকবে পাতিল, একটা থাকবে চুলা। এই হচ্ছে একটা প্যাকেজ থাকবে। এটা হচ্ছে নিয়ামা 100% একটা মাল্টি রাইস কুকার। এটা কারি কুকার থাকবে অনেক সুন্দর। এর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই 4 পিস কিন্তু থাকবে, সোফা থাকবে, এই যে দুইটা কিন্তু এই একটা চামচ থাকবে, এই একটা চামচ থাকবে, এই একটা চামচ থাকবে, টোটালে তিনটা চামচ থাকবে, একটা সোফা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে, এগুলো অবশ্যই কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো এটার দাম থাকবে মাত্র 5800 টাকা, বাংলাদেশের যে কোনো জেলা প্রান্ত থেকে নিতে পারবেন। এই যে দেখেন, আবার একটু দেখাই দেন, মাংস এবং খিচুড়ি এবং মাছ ভাজা সবই কিন্তু করতে পারবেন মাত্র 2 টাকায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।